আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই তো আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার তো একটু ভালো মন্দ খাবার তাই পরে, তো সেই ভালো মন্দ খাবার মধ্যে আমার একটা পছন্দের তালিকায় খাবার হলো, সেটা হলো লতি। আমি লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আর একটু শুটকি দিয়ে রান্না করতেছি। এটা আমার অনেক পছন্দের একটা খাবার। যেহেতু সময় পাই না, সপ্তাহে একটা দিন এখন ছুটি পাই, সেই সপ্তাহে একটা দিন ছুটিতে আমার এই রান্নাটা অবশ্যই করতে হয়। আর এদিকে একটু মাংস চড়াই, সেটা হলো মহিষের মাংস, আমি কষা। তো এদিকে খালাও কাজ করতেছে। খালা এত পরিমাণ মানে খালা যে কাজ করে, আর তার মধ্যে আমার ছোট ছেলে তো প্রচুর পরিমাণ দুষ্টুমি করতেছে, তার অবস্থা।
আজকে আজকে না শুক্রবার। হ্যাঁ বাবা নাই নাই, তুমি পড়ো, এমনি পাঞ্জাবি পরো, পায়জামা পরো, নামাজ পড়ো ঘরে। কেন না, খালি মোবাইল মোবাইল মোবাইল।
মোবাইল
যাও, আচ্ছা মোবাইল দিয়ে কি করো, যাও। নীল কই দেখো তো, আমার জন্য কালি আনছে নাকি? দেখো তো এক হয়ে গেছে। ওই যে দোকানে দেখতেছো, দেখো তো, তা কালি আনতে পাঠাইছি, এতক্ষণ লাগে? ওই যে আসতেছে। লজ্জা লাগে তাকাইতে, দেখছো শরম করে। দে কি কালি, এটা কত টাকা নিছে? কত নিছে? এত টাকা কেন? আমার ব্যাগ থেকে নিছে পঞ্চাশ টাকা। এরকম নিছে কত? আগে কত টাকা ছিল ওই কালি? কেন দশ টাকা না? এটা দশ টাকা না, বিশ টাকা। এই কালি কত টাকা দাঁত ব্রাশ করেন? দেন এই কালির দাম কত? তিরিশ টাকা নিছে। কত দাঁত ব্রাশ করেন? কত?
মনে বিশ টাকা করেন, পঁচিশ টাকা।
বিশ টাকা নিছে। এই যে পান খাওয়ান, পানটা যে খাওয়ান, দাঁতটা যে ব্যথা সিরা বানাইতেছেন। হুম,
পান কি মানে কি আমি কি খাওয়াই দিতে আসি নাকি?
আপনি তো পানটা খাচ্ছেন, জানেন পানটা খাইলে আমার লোকটা লাগে।
মানে হরিণ আমি খাওয়াই দিছি
না। কাজ করে লাই খালা দিয়ে করে আপনি সব গরম শেষ, খালি করবা কি?
হ্যাঁ।